আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে হাফ মিনিট রেসিপির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি এমন একটা রেসিপি তৈরি করব যে কোনো দিন রান্না করেনি সেও করতে পারবে, আর এই উপকরণগুলো সবার বাসায় থাকে। উপকরণ হিসেবে যা যা দরকার: এক কাপ ভাতের চাল, আধা কাপ চিনি, দুই টেবিল চামচ গুঁড়ো দুধ আর এক চিমটি লবণ। যদি গুঁড়ো দুধ না থাকে, নারিকেল থাকলে তো কোনো কথাই হবে না, কারণ আমার বাসায় নারিকেল ছিল না, তাই আমি স্বাদের জন্য গুঁড়ো দুধ দিয়েছি। আবার যদি কারো বাসায় নারিকেল গুঁড়ো দুধ না থাকে তাতেও কোনো সমস্যা নেই, এ গুঁড়ো দুধ নারিকেল ছাড়াও খেতে ভালো লাগবে। আর এটা তো খুব সহজ এবং সুন্দর একটা রেসিপি। বাসায় যদি কোনো কিছু না থাকে, চটজলদি এই বরফিটা তৈরি করে নিলে আমার মনে হয় মন্দ হয় না। আমার বাসায় আবার বাবলু সোনা বাহিরের খাবার খেতে চায় না, যার কারণে আমার বাসায় হোমমেড খাবার তৈরি করতে হয়। গতদিন রান্না ভালো হয়নি, সে কি রাগারাগি, মনে কষ্ট, ব্যথা। এজন্য আমি ভাবলাম একটু আনকমন রেসিপি তৈরি করি, আশা করি সে খাবে। আমার বাবলু সোনা আবার অন্যরকম মানুষ, সে বাহিরের মানুষের সাথে কোনো দিন রাগ করবে না। আমাদের সাথে একটু রাগ করে, কিন্তু আমরা মানিয়ে নেই, ছোট মানুষ তো, যাই হোক। সবাই আমার বাবলু সোনার জন্য দোয়া করবেন। আর আমার তিনটে ময়না পাখি আছে, ময়না পাখিরা আমার হাতের রান্না খেতে ভীষণ ভীষণ পছন্দ করে। তাই আমি নিজে উদ্ভাবন করি কিভাবে আমার ময়নাদের আর বাবলু সোনার জন্য ভালো ভালো খাবার তৈরি করব আনকমন। আমার ময়নারা আবার আনকমন খাবার খেতে ভীষণ পছন্দ করে। সারাদিন তারা ভাত খাবে না, এটা সেটা খাবে। সব সময় তো তাদের বাহিরের খাবার দিলে তো তাদের শরীরটা ভালো হবে না, তাই আমি তৈরি করতে চাই তাদের জন্য হোমমেড খাবার। তার জন্য আমি আগে তৈরি করি, পরে যদি ভালো হয় তাদের জন্য প্রস্তুত করে হয় নিয়ে যাব, না হয় তারা আসলে এগুলো খাওয়াবো। আমার ময়নাদের জন্য দোয়া করবেন, তারা যেন অনেক বড় হতে হতে পারে। বরফিটা তৈরি করার পর যখন কেটেছি, এত ভালো লেগেছে আমার মুখে, ভীষণ ভালো লেগেছে। যাদের দাঁত নেই তারাও খেতে পারবে, আর যাদের দাঁত আছে তা তো কথাই হবে না। খালি মুখে দিয়ে খাচ্ছি আর খাচ্ছি, এত ভালো লেগেছে আমার কাছে। খুব সহজ এবং খেতে দারুণ হয়। বাজারের খাবারে অনেক ভেজাল থাকে, হার্ট, কিডনি, লিভার এগুলো ধ্বংস হয়ে যায় অকালেই। তাই আমি সবসময় হোমমেড খাবার তৈরি করি, আপনারাও করে খাবেন।